যারা দশম শ্রেণী অর্থাৎ নতুন ক্লাস টেনে পড়ছ তোমাদের জন্য এবার মাধ্যমিক দু হাজার ছাব্বিশের প্রস্তুতি ভিডিও পোস্ট করি আর তখন তোমাদের একটা অভিযোগ থাকে স্যার এতগুলো রচনা এটুকু সময়ের মধ্যে কি রপ্ত করা সম্ভব একদম ঠিক তোমাদের এই অভিযোগটা আমার প্রতি যেটা এটা সঠিক এজন্য এবছর একদম বছরের প্রথমেই জানিয়ে দিচ্ছি মাধ্যমিক ছাব্বিশের জন্য গুরুত্বপূর্ণ রচনাগুলি আমার অনুরোধ এই কয়টি রচনা টেস্টের আগে পর্যন্ত তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে নাও বছরের প্রথম থেকে প্র্যাকটিস করো টার্গেট রাখো আমি প্রতি মাসে দুটো করে যারা একটু দুর্বল বা মধ্যম মানের তারা আমরা প্রতি দেড় মাসে একটি রচনা কিংবা যারা একেবারেই মনে রাখতে পারো না তারা এক মাসে বা দু মাসে একটি রচনা এইভাবে আমরা প্র্যাকটিস করবো কোন কোন রচনা ছাব্বিশের জন্য বা বলা ভালো কোন রচনাগুলি মাধ্যমিক তুমি দেখতে পারো তার আভাস ইঙ্গিত আজকের এই ভিডিওতে রয়েছে সঙ্গে কেমন ভাবে রচনা লিখতে হয় কেমন ভাবে রচনা লেখা বছরের শুরু থেকেই প্র্যাকটিস করবে সব তথ্য তোমাদের জানাবো একটা ছোট্ট আবদার সম্রাট এক্সক্লুসিভ চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যদি তুমি আমাদের ফেসবুক ফেসবুক থেকে দেখে থাকো পেজটাকে ফলো করতে ভুলো না তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও আর তুমি কোন কোন রচনাকে প্র্যাকটিস শুরু করে দিয়েছ বা তুমি কেমনভাবে রচনা লেখো তোমার অভিজ্ঞতা আমাকে কমেন্টে লিখে জানাও প্রথমেই তোমরা প্র্যাকটিস করবে পরিবেশ দূষণ ও তার প্রতিকার এই রচনাটি তোমাদের পরীক্ষকরা একটু ঘাবড়ে দেওয়ার জন্য এই একই রচনাকে নানান নামে দিতে পারে যেমন পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা পরিবেশ দূষণ ও তার প্রতিকার পরিবেশ ও মানুষ আমাদের পরিবেশ সমস্যা ও আর কি প্রতিকার বা সমাধান এইখানে একটা বিষয় বলি তোমরা আপাতত পরিবেশ দূষণ ও তার প্রতিকার এই রচনাটা পড়বে এটা যদি পড়া থাকে বাদ বাকি যে নামগুলো রয়েছে যেমন ধরো তুমি পরিবেশ দূষণতার প্রতিকার পড়েছ কিন্তু পরীক্ষায় দিল আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার প্রায় নিরানব্বই শতাংশ একই রচনা হবে একটু আলাদা লিখতে হবে কোন ক্ষেত্রে কি আলাদা লিখতে হবে আমি পরে তোমাদের সেটা বিস্তারিত শিখিয়ে দেব দ্বিতীয় গুরুত্বপূর্ণ রচনা তোমাদের জন্য বিজ্ঞান ও কুসংস্কার এটাকে ওই বললাম একটু অন্য রকম দিতে পারে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার বা কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা এই রকম কোনো একটি রচনা আমার বিশ্বাস প্রথম তিন চারটে রচনা পড়লেই তোমরা সুফল পাবে চার নম্বরে প্র্যাকটিস করবে বাংলার উৎসব বা বাংলার ঋতু উৎসব বাংলার উৎসব পড়া থাকলে বাংলার ঋতু উৎসব ইজিলি তোমরা লিখতে পারবে বাংলার উৎসবে একটু বেশি লিখতে হয় বাংলার ঋতু উৎসবে তুলনামূলক কিছু বিষয় কম লিখতে হবে আপাতত তোমরা বাংলার উৎসব পড়ো ঋতু উৎসব কিভাবে লিখবে আমি শিখিয়ে দেব। যারা খুব দুর্বল আমি তোমাদের বলবো আগে চারটে রচনা করো এই এক দুই তিন চার এই চারটে রচনা এরপর তোমরা প্র্যাকটিস করবে বাংলার ঋতু বৈচিত্র্য দেখো পাঁচটা রচনা আমি লাল কালি দিয়ে এখানে দেখালাম এই পাঁচটা তোমাদের জন্য হলো বেস্ট চয়েস আপাতত একটু বেশি রচনা তোমাদের টেস্টের আগে পর্যন্ত মানে একদম দুর্গা আগে পর্যন্ত পড়তে বলছি টেস্ট পরীক্ষা হয়ে গেলে লাস্ট মিনিট সাজেশনে মাত্র দু তিনটে রচনা বলে দেব। বা একটাও বলে দিতে পারি একটি নদীর আত্মকথা একটি ভাঙা বাড়ির বা মন্দিরের আত্মকথা একটি বটগাছের আত্মকথা একটি গ্রামের আত্মকথা একটি কলমের আত্মকথা রকম। পড়বে বিশেষ করে বটগাছের আত্মকথাটা পড়বে সাদ্দাক তোমার জীবনের লক্ষ্য আর একটা মাত্র রচনা মানে যারা ভালো রেজাল্ট করতে চাও আমি বলবো আটটা একদম মন প্রাণ দিয়ে এখনই প্র্যাকটিস করো সবশেষে একদম লাস্ট এটা প্র্যাকটিস করবে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ বা এটা পড়লেই তোমরা পারবে বিজ্ঞানের ভালো মন্দ রকম একটা রচনা আমি প্রথম ইউটিউবে বাংলার ছাত্র জন্য ভিডিও পোস্ট শুরু করি সেই জায়গা থেকে বলছি তোমরা নিশ্চিন্তে থেকে একটা রচনাকে অবশ্যই প্র্যাকটিস করে নিও কেমন লাগলো ভিডিও আমাকে কমেন্টে লিখে জানাতে না আর ভালো লাগলে লাইক করতে হয় লাইক করে দিও আর তুমি কি জানো তোমাদের যত গল্প কবিতা আছে আমি একদম লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি যেমন জ্ঞানচক্ষু গল্প আফ্রিকা কবিতা অসুখী একজন কবিতা হারিয়ে যাওয়া কালি কলম আয় আরও বেঁধে বেঁধে থাকি বাদবাকি সবগুলো এগুলো যারা দেখো নি দেখতে চাইছো ভিডিও ডেসক্রিপশন আর ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে সেখানে ক্লিক করে দেখে নিও আর আমাদের ফার্স্ট কমেন্টে আর একটা স্পেশাল লিংক আছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের সেখানেও যুক্ত হয়ে থেকো সেখানে কিন্তু আমি অনেক আপডেট পোস্ট করি এবার আসি রচনা কেমনভাবে লিখতে হয় একদম সহজ যে বিষয় তুমি রচনা লিখবে তাকে তিনটে ভাগে ভাগ করে নাও সূচনা বা ভূমিকা বিষয়বস্তু উপসংহার জাস্ট তিনটে ভাগ তো সূচনাতে যেমনভাবে কিছু শুরুর কথা লিখতে হয় সেগুলো লিখলে উপসংহারে শেষে তোমার অভিমতটা জানালে আর বিষয়বস্তুটাকে তোমাকে আরও কয়েকটা পয়েন্টে ভাঙতে হবে মানে বিষয়বস্তুটাকে কতগুলো ভাগে ভাগ করবে প্রথমে ধরো তুমি পয়েন্ট করলে পরিবেশ কি তারপর পরিবেশ কেন দূষিত হচ্ছে মানে পরিবেশ দূষণের কারণ তারপর পরিবেশ দূষণের ক্ষতিকারক প্রভাব তারপর পরিবেশ দূষণের প্রতিকার এইভাবে পয়েন্টে ভাগ করে লিখবে তোমরা একটা প্রশ্ন করো রচনা কি পয়েন্টে লেখা ভালো নাকি একবারে লেখা ভালো উত্তরটা হচ্ছে পয়েন্ট করে লেখা ভালো তবে কিছু রচনা থাকে যেগুলো অভিজ্ঞতা ধর্মী আত্মকথা ধর্মী সেগুলোতে পয়েন্ট না দিলেও চলে ওগুলো আমরা আস্তে আস্তে তোমাদের শিখিয়ে দেবো এবারের প্রশ্ন রচনা থেকে কোটেশান দেওয়া প্রয়োজন দেখো কোটেশান যে দিতেই হবে এর কোনো মানে নেই তবে একটা রচনাতে কিছু প্রাসঙ্গিক কোটেশান দেওয়া যেতে পারে যদি তুমি কোনো কোটেশান না দিতে পারো তাতে ন্যূনতম অসুবিধে নেই কিন্তু দিলে লেখার মাধুর্য বাড়ে আর সেক্ষেত্রে আমি ধরো বললাম কোটেশান দিতে অনেকেই পনেরো কুড়িটা কোটেশান দিলে কোটেশানে জর্জরিত যেন রচনা না হয় একদমই ধরো একটা রচনার মধ্যে চার পাঁচটি প্রাসঙ্গিক কোটেশন সর্বোচ্চ মানে পাঁচ ছয়টি কোটেশন তুমি ব্যবহার করতে পারো তার বেশি কোটেশন লিখতে আমি কোটেশানি নিষেধ করব। আর কোটেশন ব্যবহারের সময় কিন্তু খুব সজাগ থাকতে হবে কোনো কিছু ভুল হলে সেটা কিন্তু অমার্জনীয় অপরাধ তোমরা আর একটা মজার প্রশ্ন করো স্যার আমি যদি আন্দাজে মনের কোনো কথাকে কোটেশন বানিয়ে লিখি বা যা যে অল্প পরিচিত কেউ একজন তার কোনো একটা লাইন দিয়ে সেটা কি চলবে উত্তরটা হচ্ছে দেখো এটা না দেওয়াই ভালো এটা চলবে না তোমাকে চিরায়ত সাহিত্যে যারা রয়েছেন যেমন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সুকান্ত ভট্টাচার্য বা প্রতিষ্ঠিত লেখক কবি বা বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদের বক্তব্যকে তুমি হিসেবে দিতে পারো ধরো আমি অসম্মান করে বলছি না তোমার স্কুলের কোনো একজন স্যার বা তোমার এলাকার কোনো একজন যিনি লেখালেখির সঙ্গে যুক্ত তার বক্তব্যকে যদি কোটেশান হিসেবে তুমি ব্যবহার করো সেটা কিন্তু অনেকের ক্ষেত্রেই গ্রহণযোগ্য নাই হতে পারে কারণ যিনি খাতা দেখবেন তিনি যদি তাকে না চেনেন তাহলে তার বক্তব্যটা কতটা প্রাসঙ্গিক এই রচনাতে সেটা কিন্তু তুমি প্রতিষ্ঠিত করতে পারবে না এখানে আর একটা ভুল করো তোমরা তোমরা মনে করো কঠিন কঠিন বাংলা দিয়ে লিখলেই রচনা বুঝি ভালো হয় একদমই না সহজ সরল বাংলাতে হৃদয় ছুঁয়ে যাবে এমন কিছু লাইন দিয়ে তুমি যদি রচনা লিখতে পারো সেই রচনাতে দশে দশ পাওয়া যায় প্রতি বছর একাধিক ছাত্রছাত্রী মাধ্যমিকে আমার বাংলাতে একশো পায় তার মানে তারা রচনাতে দশই পেয়েছে তাই এই জায়গা থেকেই বললাম কঠিন করে রচনা লেখার দরকার নেই হ্যাঁ রচনাটা লিখবে কি করে আমি তোমায় বলবো বছরের প্রথম থেকে একটু বড় বড় রচনা পড়বে কেন পরীক্ষার খাতায় লিখতে গিয়ে দেখবে কিছু লাইন তুমি ভুলে গেছো তাই তুমি যদি একেবারে দেড় পাতার একটা রচনা বা দু পাতার একটা রচনা পড়ে যাও পরীক্ষার খাতায় লিখতে গিয়ে ওখান থেকে অনেক লাইন বাদ চলে যাবে রচনা ছোট হয়ে যাবে পুরো নাম্বার পাবে না তাই শুরুর দিকে একটু বড় রচনা পড়বে রচনা পড়ার জন্য আমি পরামর্শ দেব দু তিনটে রচনা পড়ে বুঝে বুঝে লেখার চেষ্টা করো তুমি বুঝে বুঝে লিখলে ভুল হবে সেই ভুলটা স্কুল শিক্ষক শিক্ষক তাদের দিয়ে কারেকশন করিয়ে নাও রচনা কেমন ভাবে ধরো তুমি তোমাদের যে ব্যাকরণ বই তার পেছনে কিছু রচনা আছে তোমার যে সহায়িকা বই তার পেছনে কিছু রচনা আছে মানে নোট বই কিছুদিন পরে আমার লেখা সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই বেরোবে সেখানেও কিছু রচনা পাবে এই রচনাগুলোকে একসঙ্গে পড়বার পর এখান থেকে ধারণা নিয়ে তুমি যদি লেখার চেষ্টা করো সেটা বেটার হবে আর যারা মনে করছো না স্যার আমি বাংলাতে ভীষণই দুর্বল অতটা ভালো তো আমি পারবো না ওই তিন চারটে মিলিয়ে লিখতে গেলে আমার গুলিয়ে যাবে তাদের আমি বলবো তোমরা যে কোনো একটা রচনাকে ভালোভাবে পড়ো অভ্যাস করো এতেই চলবে আগামী ভিডিওতে কোন টপিক নিয়ে আলোচনা করলে ভালো হয় আমাকে জানিও আমি বাংলা বিষয় পড়াই তাই বাংলা নিয়ে কোনো সমস্যা কোনো জিজ্ঞাসা কোনো অভিযোগ কোনো আফদাত থাকলে নিঃসংকোচে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল